Hello friends, good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও আছি মোটামুটি। চলো, আমার প্রিন্সেস অঙ্কিতার শর্ট চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে হলো চাপড়া ষষ্ঠী, ওই জন্য সকাল সকাল মা কিন্তু স্নান পুজো করার জন্য রেডি হয়ে নিয়েছে। এখানে ফল টল সমস্ত কিছু আনা হয়ে গেছে, আর এখন মার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। দেখো প্রসাদে ছিল আপেল আর কলা। এই যে মা সিংহাসনটা সাজিয়ে দিয়েছে। আজকে কিন্তু খুব একটা ফুল পাওয়া যায়নি, মানে সিংহাসনটা মোটামুটি সাজানোর জন্য পাওয়া গেছে, তো মানে সাজানো হয়ে গেছে। আর মা আজকে গোপুসোনার বিছানার চাদরটা চেঞ্জ করে দেবে, ওই জন্য বালিশের কভার টভার সমস্ত কিছু খুলে রেখেছে। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভ্লগটা, আশা করছি ভালো লাগবে। তো দেখো এখানে মা গোপুসোনার বেড কভারটা চেঞ্জ করে দিয়েছে। একটা অন্য চাদর ছিল, সেই চাদরটা পেতে দিয়েছে। যেহেতু ব্লু কালারের বেডশিটটা অনেক দিন ধরেই পাতা ছিল গোপালের খাটে, তাই আজকে মা চেঞ্জ করে দিল সেটা। কি ঠাম্মা,
আজকে চাপড়া ষষ্ঠী, আজ আমাদের চাপড়া ষষ্ঠী। আর চাল কুমড়োর চাকা, ঝিঙের চাকা, শশার চাকা, এগুলো দিতেই হবে মাস্ট। আর হচ্ছে কিছু গোটা ফল রেখে সেটা ঘটে দিতে হবে 5 রকমের, পাঁচটা করে চাকা এক একজনের। এবার চাল বাটা হবে, চাল বেটে চালের চাকা করলে এটা হয়ে যাবে। হরে কৃষ্ণ। মাছের পয়সা কার আছে গো? ফলটা কুটবো, কুটে ঘাটে চলে যাবো। ফলটা কোটা হলে
দেরি হবে, ঘাটে গিয়ে স্নান করতাম।
ঘাটে গিয়ে, হ্যাঁ যাবি তো, তুলবি না এগুলো, দর্শকদের দেখাতে হবে না।
11টা বাজবে না তো?
এখনই যাবো, একটু ফল কুটে চলে যাবো, অন্য সবার সঙ্গে সঙ্গ নেই, পারবো কি করে তাহলে?
11টায় পড়া আছে।
চলে যাবো ঘাট থেকে।
পারুল ঠাকুমাটা আসবে?
বলছে তো হয়ে গেছে, তাহলে
সো গাইজ দেখো, আমাদের কিন্তু সমস্ত জোগাড়জান্তি করা হয়ে গেছে। মানে আমাদের তো দেখলাম নৌকা টোকা সমস্ত কিছু বানানো হয়ে গেছে। যেহেতু আমাদের ছোট চাল কুমড়ো, ওই জন্য খুব একটা বড় জায়গা লাগেনি। আর এখানে সব আমার সাথে সাথে না এক একটা সব ব্লগার, এই যে এই পুচকু বুনুটা ব্লগার, আমার বোন ব্লগার, মানে বাড়িতে ব্লগারের অভাব নেই। এসে পাশের বাড়ির ঠাম্মা এসেছিলো, ঠাম্মা আর আমার ঠাম্মা, দুই ঠাম্মা মিলে এখন ঘাটে যাবে। আর কিছু গোটা ফলও রয়েছে, গোটা ফল আর গোটা সবজি, এই যে কলা রয়েছে, শশা রয়েছে। আর আজকে যে পরিমাণে শশার দাম, আজকে না মানে এই মানে বর্ষার কয় মাস মানে 100 টাকা কেজি শশা হয়ে গেছে, যেই শশা 40 টাকা কিলো ছিল। কিছু করার নেই, কারণ বন্যার কারণে সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে, তাই দাম তো বাড়বেই। আর এখানে দেখো ঠাম্মার নৌকাটা কতটা সুন্দর লাগছে, কলার পেটকো দিয়ে এত সুন্দর নৌকা বানিয়েছে, কি বলবো তোমাদের, মানে হাতের কাজ দেখলে মাথা ঘুরে যাওয়ার মতো। মানে বাঙালিদের এইসব ছোটোখাটো রিচুয়ালসগুলো না ভীষণ ভালো লাগে। এইসব ছোটোখাটো রিচুয়ালসগুলো দেখতেও সুন্দর লাগে, আর সঙ্গে করে সেগুলো উপভোগ করতেও বেশ ভালো লাগে। তো এখন সবাই মিলে চলে গেল ঘাটে। আমার বোন, কাকির মেয়ে, ওই ছোটো বোনটা, দুই ঠাম্মা সবাই মিলে এখন ঘাটে গেল পুজো করতে। চলো আমি আমার কাজ করি এবার।
সো গাইজ এখন বাজে 3টে, আর আমি 2:30টার দিকে টিউশন পড়ে বাড়ি এলাম। এসে দেখছি মা সে সকালে বেরিয়েছে, তো আর বাড়ি আসেনি। আর এখন তো ঘর মোছা সম্ভব না, কারণ আমার শরীরের অবস্থা এতটাই খারাপ, আমি টলছি রীতিমতো, কারণ আমি সকাল থেকে কিছু খাইনি। আর মেন জিনিস, কালকে ডক্টর দেখাতে গিয়েছিলাম, ডক্টর বলেছে তোর জন্ডিসে ধরেছে তোকে, তোর মানে সেটা শুনে আমার হয়ে গেছে। তো এখন মেনটেন করতে হচ্ছে, মিষ্টি ভেজানো জল খেতে হচ্ছে, কিশমিশ খেতে হচ্ছে, খুব খাবার মেনটেন করতে হচ্ছে। তো অ্যালোপ্যাথি দেখাবো হচ্ছে কল্যাণীতে বুধবার দিন, সামনের বুধবার, কারণ না গেলে আর হবে না, কারণ সামনে মাধ্যমিক পরীক্ষা, এরকম অবস্থায় মানে শরীর খারাপ থাকলে খুবই খারাপ হয়ে যাবে, পড়াশোনার ক্ষতি হয়ে যাবে। তো এখন আমি সাদা আলুর তরকারি বানাবো, কারণ বাবা মা বাড়ি এসে তো কিছু খাবে। আর আমি দুটো পাউরুটি খেয়েছি, যার জন্য আমার পেটটা ভরা রয়েছে। আর এসে আমি স্নান করে গপুকে ভোগ দিলাম দুপুরবেলা, মানে একটু বেলাই হয়ে গেছে যদিও বা। তো ঠাম্মা এখন খেতে ডাকছে, এখন খাবো না, এখন পাউরুটি খেয়ে পেট ভর্তি আছে। এখন আমি সাদা আলুর তরকারিটা বানাই, তারপরে চেষ্টা করবো রুটি বানানো, যদি হয় তো ভালো, না হলে মা এসে রুটিটা করে নেবে। চলো দেখতে থাকো। সো গাইস তরকারি কিন্তু হয়েও এসেছে, বসিয়ে দিয়েছি, করছি সাদা আলুর তরকারি। সাদা আলুর তরকারি একটু সাদা সাদা হলেই ভালো লাগে। দেখো তোমরা নিজেই দেখো যে ফুটছে এখানে, মানে সেদ্ধ হচ্ছে, তো আলু সেদ্ধ হয়ে গেছে। এই যে তোমাদেরকে আলু কেটে দেখাচ্ছি, দাঁড়াও। না আলুটা ফুটছে না।
সো গাইজ, এই যে সাদা আলুর তরকারি, দেখে মনে হচ্ছে যেন কাঁচা, আমি জল দিয়ে রেখেছি, কিন্তু না, কাঁচা না, আমি সাদা সাদা করেই করেছি। তেলটা একটু বেশি পড়ে গেছে, এই যা। তো তরকারিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এই তরকারি দেখার পর আমার মা যে আমাকে আস্ত রাখবে আদেও, সেটাই আমার টেনশন হচ্ছে। চলো দেখি কি করা যায়।
সো গাইজ, বাবাও চলে এসেছে। বাবা মা সেই সকালে ব্যাংকে গিয়ে এখন 5টার সময় বাড়ি এসে দেখো খেতে বসেছে। ঠাম্মা লুচি করেছিল, সেই লুচি ছোলার ডাল বাবা খাচ্ছে, আর আমার বানানো আলুর তরকারি। বাবাকে বললাম এক পিস সাদা আলুর তরকারি খেয়ে দেখো বাবা, আমি বানিয়েছি। বললো খেতে তো ভালোই হয়েছে, কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগছে। অ্যাকচুয়ালি সাদা আলুর তরকারি না একটু মিষ্টি মিষ্টি লাগে। তো বাবা বলছে তরকারিতে চিনি দিয়েছিস, কিন্তু আমি কিছু।
সো গাইজ, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, কারণ তোমরা পাশে না থাকলে কখনোই আমি এগোতে পারবো না। আর তো চলো, দেখা হচ্ছে কালকে নেক্সট কোনো ভিডিওতে। আর আমার শরীরের পরিস্থিতি ভীষণ খারাপ, আমি সারাক্ষণ শুয়ে বসে থাকছি, শরীর প্রচণ্ড টায়ার্ড হয়ে যাচ্ছে, মানে একটু কিছুতে টায়ার্ড হয়ে যাচ্ছে, হাঁপ ধরে যাচ্ছে। তো এখন কোনো রকমে ঝটপট করে পড়াটা কমপ্লিট করে নিই, কারণ কালকে খুব মানে বড় সড়ো শ্যুট রয়েছে, মানে জোনাকি ফিল্ম চ্যানেলেই, মানে আমি যেই চ্যানেলে কাজ করি সেই চ্যানেলেই শ্যুট রয়েছে। মানে এই শ্যুটটা কী বলতো, অপারেশন সিন্দুর যে মানে কিছুদিন আগে হলো, তো সেই বিষয় নিয়েই করা। তো ওই জন্য অনেক ব্যাগপত্র গোছাতে হবে, অনেক জিনিসপত্র, ভিডিওটা অনেক বড় হতে চলেছে। তো সেই ভিডিওটা পোস্ট হলে তোমাদের অবশ্যই আমি লিঙ্ক দেবো। তো চলো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের টেক কেয়ার করো। আমার গোপু যেন সবাই তোমাদের সবাইকে অনেক অনেক ভালো রাখে, হ্যাপি থাকে। বাই।